আওয়ামী লীগের দলীয় কার্যালয় এখন কাঙালি ভবন হয়ে গেছে। রাজধানীর গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউর আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের বর্তমান চিত্র এটি। সুসজ্জিত ভবনটি এখন অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভবনটিতে আগুন লাগিয়ে দেয়া হয়েছিল। এরপর আগস্ট মাস জুড়ে চলে লুটপাট। আগুনে পোড়া এই ভবনের নিচতলা শৌচাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভবনের সামনের সড়কে নাক চেপেও হাঁটা দেয়। তবে সামনের অংশ নিয়মিত পরিষ্কার করে এখানে ভাঙানি জিনিসপত্র রাখেন এবং রাত্রিযাপন করে আসছেন নসু নামের এই ব্যক্তি। জানান, এটি এখন কাঙালি ভবনে পরিণত হয়েছে।
উঠের লোক ওঠে, ভাঙা টোকাই পোলাপান উঠে, আমরা আছি। এখন বর্তমানে ধরতে গেলে এখন এটা কাঙ্গালি ভবনই হয়ে গেছে।
আওয়ামী লীগের কোনো লোকজন এখানে আসে কিনা জিজ্ঞেস করলে জানান, এখন আর কেউ আসে না এখানে। অনৈতিক কার্যক্রমের কথা অস্বীকার করলেও মাদক সেবন করার কথা স্বীকার করেন তিনি।
আওয়ামী লীগের কোনো লোকজন আসে না এবং কেউ আসেও না, খোঁজও করে না। মাদক বলতে কি, ওই ফুডের, আমরা কাঙ্গালি মানুষ, আমরা একটু তামাক পানি খাই, এটুকু।
ওপরে গিয়ে বিভিন্ন আবাসিক হোটেলের ভিজিটিং কার্ডও পড়ে থাকতে দেখা যায়। ভবনটির ভেতরে প্রবেশের পর আরও দেখা যায়, নিচতলায় দুটি কক্ষে নোংরা পানি জমে আছে। পুরো ফ্লোরে ময়লা আবর্জনার স্তূপ। সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখা গেল বাথরুম থেকে শুরু করে সব কক্ষের মালামাল লুট করার পর এসব কক্ষ ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়েছে। এসবের ধ্বংসাবশেষ পড়ে আছে। প্রতিটি কক্ষের দরজা খুলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে ইটের খোয়া ও কাচের টুকরা পড়ে আছে। ভবনের তিনতলায় গিয়ে দেখা যায় এক ব্যক্তি নির্বিঘ্নে ঘুমাচ্ছেন। তাকে দেখে ছিন্নমূল মানুষ মনে হয়েছে। রাতে আরও অনেক লোক ভবনে আসেন বলে জানান নিচতলায় বসবাস করা নসু নামের এই ব্যক্তি। রাশিদা আক্তার, নিখাদ খবর, ঢাকা।